বাঘকে খাঁচাবন্দি করবার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক খানিকটা হলেও কমেছে। আবার অন্যদিকে Birbhum এ ভয়াবহ অগ্নিকাণ্ড। বহুতলে অগ্নিকাণ্ডে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। আগুন আর ধোঁয়ার জন্য আরো পাঁচজন অসুস্থ হয়েছে। আবাসিকরা প্রশ্ন করছে, বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় আদৌ কি ছিল অগ্নি নির্বাপন ব্যবস্থা?
রুমেও ধোঁয়া ঢুকে গেছে, বাচ্চা, আমি বাচ্চা নিয়ে একা ছিলাম, বেরোতেও পারছিলাম না বাচ্চা নিয়ে। তারপরে একটা দাদা আসে, সে আমাদেরকে বাইরে বের করে।
Bolpur এর এই বহুতলে গতকাল রাতে আগুন লাগে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে, পাঁচজন আহত রয়েছেন।
বহুতলে ফের অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো Bolpur এর বাঁধগোড়ার এই ফ্ল্যাটে। মর্মান্তিক ঘটনার পরই এলাকা ঘিরে দিয়েছে পুলিশ।
দুজনা মারা গেছে, একজনা খুবই হাইলি ইনজিওর্ড আছে, তাকে বর্ধমান পাঠানো হয়েছে, আর একজনকে ওয়াইফকে তাকেও পাঠানো হয়েছে।
যখন আগুন লাগে তখন অনেকেই ছিলেন ফ্ল্যাটে। তড়িঘড়ি করে বাইরে আসতে গিয়ে ঝলসে দমবন্ধ হয়ে প্রাণ যায় দুজনের।
যারা ছিলেন এক ঘন্টা আগে ফোনে কথা হয়েছে, তারপরে আর শুনছি টিভিতে দেখছি, নিউজে দেখছি নেই।
পিসি পিসেমশাই আমাদের, হ্যাঁ, তারা ওই আবাসনেই থাকতেন, দাদাও থাকতো।
তারা কি ওই আবাসনেই থাকতেন?
দাদা মিনিট পাঁচেকের জন্য বেরিয়েছিল হয়তো, এসে আর ঢুকতে পারেনি।
আচ্ছা, কত এই বহুতলের এই যে ঢোকার রাস্তা, সেখানে নাকি আলাদা কোনো গ্যারেজ নেই, যেখানে মিটার বক্সগুলো থরে থরে সাজানো আছে, রাখা আছে। সেই মিটার বক্সের সামনেই কিন্তু এই বাইক তারা পার্কিং করেন।
ওই মিটারে প্রথমে শর্ট সার্কিট হয়ে বাইক আগুন ধরে এবং বাইকে আগুন ধরার পর সেগুলো জ্বলতে থাকে এবং টায়ার ফাটতে থাকে।
কিভাবে দ্রুত ছড়ালো আগুন? সুরক্ষা বিধি কি মানা হয় এই আবাসনে?
অগ্নি নির্বাপন ব্যবস্থা এই ফ্ল্যাটে কার্যত নেই।
সেই ধরনের ব্যবস্থা ফ্ল্যাটে নেই।
এরকম পরিস্থিতি হলে কি করতে হয় সেটার একটা ট্রেনিং হয়, সেই ট্রেনিংটা আজ অবধি এই আবাসনে হয়নি।
তাহলে কেন নেই নজরদারি? পুলিশ প্রশাসন কি চোখ বন্ধ করে রয়েছে?
আকাশচুম্বী যে ফ্ল্যাট গড়ে উঠছে তা কি আদৌ কারো নজর রয়েছে, নাকি শুধুই ব্যবসায়িক স্বার্থ? Birbhum থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic Bangla.
কখনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, আবার কখনো বা রাজ্যবাসীর নিরাপত্তা, একাধিক বিষয় নিয়ে রাজ্যে বারবার প্রশ্ন তৈরি হয়েছে। আর এবার ছাত্রী নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন, কেননা ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হরিণঘাটার ম্যাকাউটে। ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতা এবং নিরাপত্তাহীনতার জন্য, এমনটাই দাবি করলেন বাকি পড়ুয়ারা। তারা দফায় দফায় বিক্ষোভ দেখায়। পড়ুয়াদের বিক্ষোভের জেরে এবার মঙ্গলবার পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয় হরিণঘাটার আবুল কালাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
দফায় দফায় বিক্ষোভ, তুল কালাম। হরিণঘাটায় মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর পর থেকেই তুমুল উত্তেজনা। সারা রাত রেজিস্ট্রারকে ঘিরে চলে বিক্ষোভ। কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠে একের পর এক স্লোগান। উত্তপ্ত পরিস্থিতির জেরে মঙ্গলবারের সমস্ত পরীক্ষা স্থগিত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
কালকে রাত থেকে যথারীতি হচ্ছে রেজিস্ট্রার স্যার আর ভিসি স্যার আছেন ক্যাম্পাসে। তো তিন দফা চার দফা আমাদের মিটিং হয়। তো ওনারা প্রথমে হচ্ছে এর রেসপন্সিবিলিটি নিতে মানে রাজি ছিলেন না, তারপরে স্বীকার করেছেন ওনারা সমস্ত রেসপন্সিবিলিটি নিয়েছেন।
পড়ুয়াদের দাবি, সোমবার পরীক্ষা চলাকালীন টুকলির অভিযোগে খাতা কেড়ে নেওয়া হয় এমটেক প্রথম বর্ষের ছাত্রীর। এই ঘটনার কিছুক্ষণ পরই একাডেমিক বিল্ডিংয়ের পিছন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তরুণীর। তবে সময় মতো অ্যাম্বুলেন্স পাওয়া গেলে তরুণীকে বাঁচানো যেত বলে অভিযোগ করে পড়ুয়ারা।
তখনও উনি বেঁচে ছিল, যেটা অনেকক্ষণ পরে আর কি, পড়ার পরে তো বেঁচে যাওয়ার পরে এবার পালস চেক করে বেঁচে ছিল। সিপিআর টিপিআর দেওয়ার চেষ্টা করেছে, পুরো একদম মানে রক্তাক্ত ব্যাপার। তো অ্যাম্বুলেন্সকে যা মানে ডাকানো হয়েছে, কোনো অ্যাম্বুলেন্সে বলে ড্রাইভার নেই আর নেই।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন চব্বিশ ঘন্টা নিরাপত্তারক্ষী থাকার কথা, সেখানে কিভাবে সবার নজর এড়িয়ে পাঁচতলা পর্যন্ত পৌঁছে গেলেন ওই ছাত্রী? কোথায় নজরদারি? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ফুঁসছে পড়ুয়ার একাংশ।
এই ফেসিলিটিগুলো দেওয়া, তাছাড়াও হচ্ছে আমাদের এক্সামের ফেসিলিটিগুলো দেওয়া, সেইগুলো ঠিক মতন কাজ করছেন না উনি। তো আমরা চাইছি যে হচ্ছে পদত্যাগ।
এই ঘটনার পর থেকে ম্যাকাউট কর্তৃপক্ষ মুখে কুলুপ এঁটেছে। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কখনো রাজ্যবাসীর নিরাপত্তা, আবার কখনো বা রাজ্যবাসীর নাগরিক পরিষেবা নিয়ে উঠে আসে একাধিক প্রশ্ন। আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর এবার তার মেরামতির কাজ শুরু হয়েছে জোর কদমে। বালির বস্তা দিয়ে চলছে ভাঙন রোধের কাজ। স্থানীয় বাসিন্দারা বলছে, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বর্ষাকালে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। ইতিমধ্যেই রাজ্যে সেন্ট্রাল ডিজাইন টিমের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছে, পরিস্থিতি তারা সরেজমিনে খতিয়ে দেখছে।
রবিবার রাত থেকে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের আত্রাই নদী সংলগ্ন বাঁধ ভাঙতে শুরু করেছে। গতকাল থেকেই জলের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য বস্তায় বালি ফেলা হচ্ছে আত্রাই নদীতে।
সোমবার থেকে চলছে বাঁধ মেরামতি। বালির বস্তা দিয়ে ধসে যাওয়া এলাকার ভাঙন রোধের চেষ্টা শুরু হয়েছে। তবে শুখা মরশুম বলে রেহাই, বর্ষায় এই বিপত্তি হলে এলাকায় বড়সড় দুর্ঘটনা ঘটত বলে আশঙ্কা স্থানীয়দের।
পুরোদমে কাজ চলছে।
হ্যাঁ, পুরোদমে বলতে বস্তার কাজগুলো চলছে, বস্তা মানে বস্তা দিয়ে আটকানোর চেষ্টা চলছে, জলটাকে আটকানোর চেষ্টা চলছে।
জলটাকে আটকানোর চেষ্টা।
শীতের সময় হয়েছে তো অতটা ক্ষতি হয়নি, কিন্তু সাপোজ যদি বর্ষার সময় হতো জলের প্রকোপটা আরও বাড়তো। তো এই সাইডে গোড়াটা দেখছেন একদম পাশে যে বাড়িগুলো আছে তাদের ক্ষতি হতে পারে। তো বর্ষা আসছে, তার আগে যেন কাজটা কমপ্লিট করে দেয় সেদিকে নজর রাখলে ভালো হয়।
তৈরির কয়েক বছরের মধ্যেই বাঁধের এই হাল। নির্মাণের সময় কি ত্রুটি ছিল, নাকি নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের জেরেই এই ঘটনা?
দপ্তরের যারা আধিকারিকরা তারা কিন্তু প্রতিনিয়ত এখানে রয়েছেন এবং এই কাজের উপর নজরদারি চালাচ্ছেন কত দ্রুততার সঙ্গে, কারণ সামনে বর্ষা রয়েছে, তার আগে দ্রুত এই বাঁধ মেরামতি যাতে করা যায় সেদিকে কিন্তু তারা নজর রেখেছে। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিক, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।